সাবেক সাম্প্রতি shakib khan ও অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। পড়াশোনার জন্য ছেলেকে বিদেশ পাঠাচ্ছেন shakib khan অপু। গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন অপু বিস্বাস নিজেই। অভিনেত্রী জানান, তিনি এবং shakib khan দুজনে মিলেই ছেলেকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। চলতি বছরই পড়াশোনার জন্য বিদেশে যাবে জয়। তবে ছেলেকে কোন দেশে পাঠাবেন তা আপাতত গোপন রেখেছেন অপু। সম্প্রতি একটি টিভি চ্যানেলে ঈদের আড্ডায় এসব কথা জানিয়েছেন অপু বিস্বাস। অনুষ্ঠানে অপু জানান, তিনি যখন জয়কে নিয়ে প্রথম মিডিয়ার সামনে এসেছিলেন তখন শুধু একজন মায়ের জায়গা থেকেই এসেছিলেন। এটার জন্য পরবর্তী অনেক কথা শুনতে হয়েছে। অভিনেত্রীর মতে, যেমন সামাজিক যোগাযোগ মাধ্যম উপকারী, তার থেকেও বেশি ক্ষতিকারক। মানুষ অনেক ধরনের কথা বলবে, সেগুলো পাত্তা দিলে দিন শেষে নিজেদেরই ক্ষতি। অভিনেত্রী বলেন, ছেলেকে বিদেশ পাঠালেও জয় এবং নিজের কাজগুলো নিয়ে ব্যস্ত থাকব। তবে বিদেশে জয় একা থাকবে না, সেখানে পরিবারের সদস্যরাও থাকবে। কারণ জয় আমার জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয়, ও আমাদের পরিবারেরও সবার কাছে গুরুত্বপূর্ণ। সাক্ষাৎকারটিতে অপু আরও জানান, বর্তমানে বাংলাদেশে কিছু নোংরা জিনিস ছড়িয়ে পড়ছে, যা বাচ্চাদের মনে প্রভাব ফেলে। অভিনেত্রীর মতে, এসব থেকে সন্তানকে দূরে রাখতে বাধ্য জয়কে দেশের বাইরে রাখাই উচিত।